বন্ধুরা, কুষ্টিয়া ভ্রমণ আমাদের শেষ। আমরা এখন চলে যাচ্ছি রাজবাড়ির দিকে। গত রাতে রাজবাড়িতে চলে এসেছিলাম, এই হোটেলেই আমরা ছিলাম। এখন সকালবেলা সবাই প্রস্তুত হচ্ছে এখান থেকে বের হওয়ার জন্য। আমরা নেমে যাচ্ছি হোটেল থেকে। রাজবাড়ির কয়েকজন সাইক্লিস্ট বন্ধু আমাদের সাথে এসছে দেখা করতে, আমাদেরকে welcome জানাতে। তাদের সাথে এখন আমরা ঘুরবো রাজবাড়িতে। চলে যাচ্ছি রাজবাড়ির সার্কিট হাউসের দিকে। রাজবাড়ি শহর খুব একটা বড় না, ছোটোখাটো, মোটামুটি ভালোই, খারাপ না। তো আমরা চলে আসলাম সার্কিট হাউসে। এখন আমরা ঢুকছি এর ভিতরে। বন্ধুরা, রাজবাড়ি সার্কিট হাউসের এই জায়গাটা আসলে অনেক সুন্দর। ডান দিকের এই জায়গাটা অনেক গাছপালা দিয়ে ভরা এবং একটি লেকও আছে যা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমরা চলে আসলাম ছবি তোলার জন্য সার্কিট হাউসের একদম সামনে। বুঝতে পারছিলাম না যে আমি সিরিয়াল পাবো কি না। যাই হোক, রাজবাড়ির বন্ধুরা আমাদের জন্য নিয়ে এসেছিল চমচম, তা খাওয়া আমাদের শেষ। রাজবাড়ি শহর ঘুরে আমরা চলে যাচ্ছি ফরিদপুরের দিকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।